আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানের আজকের পরে। আমি আব্দুল গনি বিদ্যান রয়েছি আপনাদের সাথে। দর্শক, আজ আমরা কথা বলবো মেরুদণ্ডের কোমরে ব্যথা, এর কারণ, প্রতিকার এবং ফিজিওথেরাপি এ প্রসঙ্গে। আর এ বিষয়ে কথা বলবার জন্য স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতালের কনসালটেন্ট ব্যথা রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আহাদ হোসেন। চলুন শুরুতে স্যারের সাথে পরিচিত হয়নি এবং তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো?
আলহামদুলিল্লাহ স্যার। শুনছিলেন যে আজ আমরা কথা বলবো মেরুদণ্ডের কারণে যে কোমরে ব্যথা হয় সে প্রসঙ্গে। স্যার, শুরুতেই যদি বলে নেন যে আমাদেরকে একটু জানান যে মেরুদণ্ডের এই যে কারণে যে কোমরে ব্যথা হয়, তো মেরুদণ্ড এবং কোমরে ব্যথা, অনেক সময় মেরুদণ্ডেও তো ব্যথা হয়, আবার কোমরে ব্যথা হয়, একটার সাথে আরেকটা জড়িত, তার কারণে কোমর ব্যথা, একটু ব্যাখ্যা করতেন যদি।
ধন্যবাদ। এটি আমি বলবো যে ডক্টর টিভির এই ব্যথা বিষয়ক আয়োজনের মধ্যে এটি খুবই গুরুত্বপূর্ণ আয়োজন। কারণ আমরা সচরাচর যত রোগী পাই অধিকাংশই কিন্তু মেরুদণ্ড বা কোমরে ব্যথা এই জাতীয় প্রবলেমগুলো নিয়েই আসেন।
জি স্যার। জি।
তো এটা অ্যানালাইসিস করতে গিয়ে আমরা এক একটা কারণ বের করি যে আসলে কোমরে ব্যথার কারণটা কি। তার মধ্যে মেরুদণ্ডের কারণ একটা অন্যতম কারণ, এবং এই কারণে ইয়াং জেনারেশন থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত কিন্তু এফেক্টেড হতে পারে, এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা অল্প বয়স্ক লোকের ক্ষেত্রেও কিন্তু এই মেরুদণ্ডের জনিত কারণে কোমরে ব্যথা আমরা দেখতে পাই।
হুম।
তো এই জন্য মেরুদণ্ড মূলত আসলে আমাদের শরীরের এক একটা অনেকগুলো হাড় নিয়ে লম্বা ইটের মতো একটা ব্লক করে করে আগানো, মানে একটা ইট যেমন সাজানো যায়, আমাদের পুরো মানে শরীরের মাঝখান বরাবর এরকম প্রায় 33টি কশেরুকা সাজানো রয়েছে।
হুম। জি স্যার।
এইগুলো নিয়েই মূলত আমাদের মূল মেরুদণ্ডের কাঠামো গঠিত।
হুম।
তো এই মেরুদণ্ড আমাদের কোমর পর্যন্ত থাকে।
জি।
কোমরের পরে এই দুটি জয়েন্টস দিয়ে আমাদের দুটো পাকে সংযুক্ত করে মেরুদণ্ড, এবং উপরের দিকে আবার একটা হাড় দিয়ে আমার দুই হাড়কে সংযুক্ত করছে, আবার একেবারে উপরে মাথাকে সংযুক্ত করছে মেরুদণ্ড।
জি। আচ্ছা। হুম।
তার মানে আমরা দেখছি যে মেরুদণ্ড কিন্তু আমাদের পুরো অংশটাকে সংযুক্ত করছে, নিচে দুই পাকে সংযুক্ত করছে, উপরে দুই হাত এবং মাথাকে সংযুক্ত করছে।
হুম।
তো এই জন্য মেরুদণ্ডের আসলে এই জায়গাটা অনেক গুরুত্বপূর্ণ। তো কোনো কারণে যদি ইমব্যালেন্স হয়, এবং একই সাথে বলা যায় যে মেরুদণ্ডের ভেতরে বা এর বাইরে আশেপাশে কিন্তু আমাদের মূল যে নিয়ন্ত্রণকারী কাঠামো বা নার্ভ বলে, নার্ভাস সিস্টেম, সেটি কিন্তু এটির ভিতরেই থাকে। তো সুতরাং এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। এটার যে কোনো কারণেই কিন্তু কোমরে ব্যথা এফেক্ট হতে পারে অথবা অন্য কোনো ব্যথাও হতে পারে।
হুম।
স্যার, এই যে মেরুদন্ডের কারণে যে কোমরে ব্যথা হচ্ছে, এর বাইরেও তো অনেক কারণে কোমর ব্যথা হতে পারে।
হুম হুম
সে তো প্রধানত মেরুদণ্ডকেই দোষারোপ করা হচ্ছে বা বলা হচ্ছে কেন?
হুম হুম হ্যাঁ, ঠিক আছে, ঠিক।
কারণ যেটা ব্যাখ্যা দিলেন সেটাই কি যে মেরুদণ্ডেই হচ্ছে আসলে শরীরের সমস্ত অঙ্গকে আপনার প্রধানত।
হ্যাঁ, আপনার প্রশ্নটা গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে যে আসলে আমরা মানে কোমরে ব্যথা মানেই কি মেরুদণ্ডই বোঝাবে, নাকি আসলে অন্য কারণেও হতে পারে, সেটিও একটু পরিষ্কার হওয়া দরকার দর্শকদেরকে।
তাই তো। জি স্যার।
তো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে মেরুদণ্ডে যে কথাটি বলছিলাম যে একটার পর একটা ইটের মতো স্ট্রাকচার, 33টি স্ট্রাকচার, মাঝখানে কিছু সিমেন্টের মতো যেটাকে বলে আমরা ডিস্ক।
আচ্ছা।
এই ডিস্কগুলো মানে শক অ্যাবজর্বার করে মেরুদণ্ড ডানে বামে, আমরা যেমন ডানে বামে ঘুরছি তখন কিন্তু এই ডিস্কগুলো মানে একটু ব্যালেন্স করছে।
হুম।
তো এইটা যখনই দেখা যায় যে এই জায়গাগুলো এফেক্টেড হচ্ছে বা এগুলো ঠিকমতো কাজ করতে পারছে না, তখন কিন্তু এগুলো থেকে ব্যথা হয়। এছাড়া আবার দেখা যায় মেরুদণ্ড যেই জায়গাগুলো সংযুক্ত করছে, আমি যেটা শুরুতেই বলছিলাম যে নিচের দিকে পাকে সংযুক্ত করছে, তো যেই জায়গাটাতে সংযুক্ত করছে ওই জায়গায় যদি প্রবলেম হয় তাহলে এটা কোমরে ব্যথা শুরু হয়ে যায়।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আবার যদি উপরের দিকে যখন যেখানে হাতকে সংযুক্ত করছে সেখানে শুরু হয় তখন পিঠে ব্যথা শুরু হয়ে যায় এবং ঘাড়ে ব্যথা শুরু হয়।
এটা কথা। জি।
এবং মেরুদণ্ড যেখানে মাথাকে সংযুক্ত করছে সেই জায়গাটাতে যদি প্রবলেম শুরু হয় তখন তার মাথা ব্যথা বা ঘাড়ে ব্যথাও শুরু হয়।
হুম।
তাহলে মেরুদণ্ডের কারণে অনেকগুলো ব্যথাই হতে পারে, তবে কোমরে ব্যথার অ্যাফেকশনটা একটু বেশি থাকে, কারণ আমরা পা ব্যবহার করি বেশি, সবসময় আমাদের হাঁটতে চলতে পাই লাগে।
হুম।
হাতের কাজটা হয়তো আমরা যখন করি তখন, কিন্তু হাঁটা চলা আমাদের কিন্তু লাগছেই। আর এই জন্য কি হয়, আমাদের পুরো শরীরের এই ওজনটা কিন্তু মেরুদণ্ডের উপরে পড়ে, তখন এই ডিস্ক এবং এই এর সাথে যে অ্যাসোসিয়েট স্ট্রাকচার এগুলোর উপর প্রেশার পড়ে। তো যখন দেখা যায় যে মেরুদণ্ড ক্ষতিগ্রস্ত হচ্ছে বা ওজনটা নিতে পারছে না, অথবা বিভিন্ন কারণে মেরুদণ্ড পাতলা হয়ে গেল বা অস্টিওপোরোসিস, যেটা আমরা বলি যে মেরুদণ্ড ক্ষয় হয়ে যাওয়া, সেই জায়গাগুলো যখন হবে তখন দেখা যাবে মূল মেরুদণ্ডের ওজনের পাশাপাশি তার আশেপাশে ওজনগুলো ছড়িয়ে পড়ছে এবং আশেপাশে কিন্তু সবগুলো নার্ভ থাকে, সেখান থেকে দেখা যায় দীর্ঘমেয়াদী কোমরে ব্যথায় ভুগতে পারে আমাদের রোগীরা।
হুম। স্যার, কোমরে ব্যথা তো অনেক অনেক রকমভাবে হয় আপনি বলছিলেন। তো তাহলে কি স্যার কোন পর্যায়ে গেলে আমরা চিকিৎসকের শরণাপন্ন হতেই হবে বলে ধরে নেব?
ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আমি কিন্তু আমার মানে অনেক ভিডিও থাকে সেগুলোতেও আমি বলে থাকি যে আসলে যে কোমরে ব্যথা কখন আপনার অ্যালার্মিং আপনি মনে করবেন।
জি। হ্যাঁ।
প্রথম কথা হচ্ছে দীর্ঘমেয়াদী কোমরে ব্যথা, এটি সারছে না, কোনো ক্রমেই ওষুধে সারছে না, বসা হটা চলা মানে চলাফেরার পরিবর্তনে সারছে না।
জি। হুম।
আরেকটা হচ্ছে কোমরে ব্যথা থেকে এটি পায়ের দিকে নেমে যাওয়া, এটা খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা।
কোনো একটা নির্দিষ্ট সময় কোমরে ব্যথা, যেমন বসে থাকলে আপনার যখন কোমরে ব্যথা হচ্ছে, বসলেই কোমরে ব্যথা হচ্ছে, বসে থাকতে পারছে না।
হুম।
আমার কাছে কোনো কোনো রোগী আছে বসতেই পারে না, চেম্বারে এসে দাঁড়ায় থাকে, তো তাদের হচ্ছে বসলেই ব্যথা, তার মানে এটাও কিন্তু অ্যালার্মিং।
জি।
এই জায়গাগুলো আমরা বলবো যে অ্যালার্মিং। একই সাথে কোমরে ব্যথার সাথে কিছু লক্ষণ যদি থাকে, যেমন জ্বর আসা, ওজন কমে যাচ্ছে, ঠিক আছে, আপনি কোমর বাঁকা করতে পারছেন না, এই জাতীয় প্রবলেমগুলো যদি থাকে, অথবা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হচ্ছে, এই জাতীয় কোনো প্রবলেম থাকলে অবশ্যই কিন্তু চিকিৎসকের শরণাপন্ন হতে হবে।
হুম হুম।
এই জায়গাটা আমাদের ভালো করে জানলে আমার মনে হয় কোমরে ব্যথা থেকে সতর্ক থাকা যায়।
আচ্ছা, চিকিৎসা পদ্ধতির মধ্যে অনেকে মনে করে যে কোমর ব্যথা হলেই মনে হয় অপারেশন একটা লাগবে, আর এর বিকল্প নেই। আসলে কি তাই নাকি স্যার আসলে অন্য চিকিৎসা আছে?
হ্যাঁ, এটা খুব ভালো কথা বলছেন। কারণ হচ্ছে যে আমরা দেখি এবং আমাদের চেম্বারেও প্রচুর রোগী আসে যে কোনো চিকিৎসক তাকে অপারেশন সাজেস্ট করেছে, যে তখন সে কি করবে, মানে অপারেশনের জায়গাটায় যেতে চায় না।
হুম। আচ্ছা, কি করবে? জি।
আমি বলবো যে তবে এটা আমার ব্যক্তিগত, যদি আপনি আমাকে বলেন যে আপনার কোমরে ব্যথা বা আমার সমস্যা, আপনি অপারেশনে, আমি কিন্তু তখন অনেক খোঁজাখুঁজি করবো যে অপারেশনের বিকল্প রাস্তা আছে কিনা।
হুম। রাইট।
এটি আমার ক্ষেত্রে যেমন সত্য, আমার রোগীদের ক্ষেত্রেও কিন্তু সত্য যে তারা এটি চান যে আসলে এখন অপারেশন কি কারণে হতে পারে। প্রথম কথা, যদি মেরুদণ্ডের ভেতরে কোনো টিউমার হয়, অথবা মেরুদণ্ডের ডিস্কটা মানে চাপে চাপে এর ডিস্কের ভেতরের যে জেলি আছে ওইটা বের হয়ে আসতেছে, বের হয়ে নার্ভে চাপ দিচ্ছে, যে কারণে ব্যথা যে কোনো এক সাইডে নেমে যাচ্ছে।
হুম হুম হুম
যে কথাটা আমি একটু আগেই বলেছি যে কোনো একটা সাইডে যদি কোমরে ব্যথা নেমে যায়, অথবা দীর্ঘক্ষণ বসে থাকলে ব্যথা হচ্ছে, অথবা দেখা যাচ্ছে তার হাঁটতে অসুবিধা হচ্ছে, পায়ে শক্তি পাচ্ছে না, বল পাচ্ছে না, এই জাতীয় প্রবলেমগুলো যদি হয় তাহলে অবশ্যই সাথে সাথে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে এবং এইটাই কিন্তু অপারেশনের অন্যতম কারণ। তবে আমরা বলবো যে বর্তমান সময়ে কিন্তু অনেক অ্যাডভান্স চিকিৎসা রয়েছে যেগুলো করে অপারেশনকে অ্যাভয়েড করা যায়, এবং সেগুলোরও কিছু লক্ষণ আছে, কোন পর্যায়ে যে আমি অপারেশন করব।
হুম হুম হুম।
যদি একজনের পা অবশ হয়ে না যায় অথবা তার পায়ে শক্তি পাচ্ছে না এরকম না হয়, তাহলে তার আগ পর্যন্ত এটা ইনজেকশন বা ইন্টারভেনশনের মাধ্যমে আমরা এটা করতে পারি। এ ধরনের চিকিৎসা সারা বিশ্বেই প্রচলিত এবং অথেন্টিক, আমরা এটা নির্বিঘ্নে করছি। এই প্রসেসগুলোর সাথে অপারেশনের একটা মূল পার্থক্য হচ্ছে যে এই জায়গাগুলো ঝুঁকিমুক্ত এবং রুগীরা সাথে সাথে কিন্তু এই ইনজেকশনটা শেষ করে বাসায় চলে যেতে পারে। আবার দেখা যায় যে যদি তারা ওই অপারেশনে যায়, যেটা ঝুঁকি রয়েছে একটা ইনফেকশনের অথবা কোনো একটা ইনজুরির ঝুঁকি রয়েছে, একটা অপারেশন করতে যায় আরেকটা ঘটনা ঘটে, এগুলো তো আমাদের দেশে নতুন না, শুধু আমাদের দেশে না, সারা বিশ্বে এগুলো ঘটে।
জি।
তো এটির চান্স যেমন আছে, একই সাথে ইনফেকশনের চান্স আছে এবং কোনো কোনো ক্ষেত্রে ইনফেকশনের কারণে ডিসকাইটিস বা এই জাতীয় পরবর্তী ইফেক্টে দেখা যায় লাইফ লং সাফার করতে পারে, এরকম রুগীও আমরা পেয়েছি।
হুম।
তো যে কারণে আমাদের রুগীদের যে চাওয়া, তারা অপারেশন করতে চান না, এটি কিন্তু আমি বলবো যে এটা খুবই পজিটিভ।
তবে তাদেরকে জানতে হবে যে এটার বিকল্প চিকিৎসাগুলো কি কি, সেটি আমি আপনার মাধ্যমে জানাতে চাই যে বিকল্প চিকিৎসা রয়েছে এবং এটা অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। যদি তার পায়খানা প্রস্রাবে সমস্যা না হয় বা পা অবশ লাগা, হাঁটতে পারে না, এরকম কিছু না হয়, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই এই মেরুদণ্ডের ব্যথা আমরা অ্যাডভান্স চিকিৎসাগুলো করতে পারি।
স্যার, বিকল্প চিকিৎসার কথা যখন বললেন, তাহলে কি আমরা ফিজিওথেরাপিকে বিকল্প চিকিৎসা বলবো?
না, বিকল্প চিকিৎসা আসলে ফিজিওথেরাপি একমাত্র না, কারণ ফিজিওথেরাপিটা খুবই প্রাথমিক একটি চিকিৎসা।
আচ্ছা। হুম হুম।
প্রাথমিক চিকিৎসা এটি আমাদের রুগীরা বাসায়ও করেন, অনেক সময় আশেপাশের সেন্টারে যেয়ে করেন। এটি আসলে বিকল্প চিকিৎসা না, বরং অপারেশনের বিকল্প চিকিৎসাগুলো আমি বলবো একটা হচ্ছে ওজোন নিউক্লিওলাইসিস।
জি।
ওই ডিস্কের ভেতরে আমরা একটা সূক্ষ্ম সুই দিয়ে এই ডিস্কের ভেতরে যে লিকুইডটা আছে এটাকে ফ্রিজ করে দিই, লিকুইডটার পানি অংশটা শুষে নেওয়া হয়, লিকুইডটা আর বের হয়ে আসতে পারে না।
আচ্ছা আচ্ছা।
এটা যতই এরপরে একবার দিলে এটা সারা জীবনে আর এই জেলিটা বের হয়ে আসতে পারবে না।
হুম
এটি একটা পদ্ধতি। এছাড়া যেই নার্ভের উপরে সে স্পেসিফিক চাপ দিচ্ছে, এটিও আমরা ক্লিনিক্যাল কোর্সগুলো অ্যানালাইসিস করে সুনির্দিষ্ট নার্ভে যদি ইনজেকশন দিতে পারি তাহলেও কিন্তু তিনি ব্যথামুক্ত হয়ে যান। এছাড়া মেরুদণ্ডের অনেক সময় হাড় ভেঙে যায়, দীর্ঘমেয়াদী ব্যথা নিয়ে আসছে, তখন কিন্তু আমরা ওই হাড়ের মধ্যে যেটাকে বলা হয় যে ভার্টিব্রোপ্লাস্টি বা হাড়ের মধ্যে সিমেন্টিং, এটি আমরা অপারেশন ছাড়া রোগী সজাগ অবস্থায় করতে পারি।
হুম
এছাড়াও কোনো কোনো ক্ষেত্রে আরও অ্যাডভান্স প্রক্রিয়া রয়েছে, যেমন ডিস্কটা বের হয়ে আসছে, ওইটাও কিন্তু আমরা পারকিউটেনিয়াস এন্ডোস্কোপিক মেশিন দিয়ে অনেক সময় করি, যেগুলো অনেক অ্যাডভান্স প্রক্রিয়া, যেগুলো কিন্তু রোগী সজাগ অবস্থায় করা হয়।
হুম
এটি একটি প্রক্রিয়া। তো এই সকল প্রক্রিয়ার মাধ্যমে কোনো কোনো ক্ষেত্রে আবার অ্যাডভান্স ডিস্কের ভেতরে আমরা পিআরপি ইনজেকশন করি, সেটা খুবই সিলেক্টিভ।
হুম হুম।
আমাদের রোগীরা অনেক সময় প্রশ্ন করে পিআরপি বা এটি কিন্তু সবসময় এটা অথেন্টিক না।
আচ্ছা।
সঠিক কারণে এবং সঠিক জায়গায় দিতে পারলে এই ধরনের চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা ভালো রেজাল্ট পাওয়া যায়। বাট সঠিক রোগ নির্ণয় না করেই যদি আমি এক একটা থেরাপি দিয়ে দিলাম, এটি কিন্তু অনেক সময় আপনি ভালো করবে না।
ভালো ফলাফল আসবে।
এই জন্য কোমরে ব্যথার সঠিক কারণটাকে চিহ্নিত করা খুবই দরকার এবং এর জন্য কিছু প্রয়োজনীয় পরীক্ষা রয়েছে, এমআরআই বা আদার্স কিছু পরীক্ষা রয়েছে, আমরা ক্লিনিক্যাল কোর্সগুলো দেখি, রুগী চেম্বারে আমরা শোয়ায় যে পরীক্ষাগুলো করি সেটিও গুরুত্বপূর্ণ।
হুম হুম
তো এই সকলের আলোকে আমরা সঠিক ডায়াগনোসিসটা পৌঁছার পরে আমরা এই সুনির্দিষ্ট চিকিৎসাটাকে রুগীকে সাজেস্ট করতে পারি।
হুম। বাহ! স্যার, প্রতিদিন আপনারা শত শত এ ধরনের রোগের চিকিৎসা সেবা দিচ্ছেন, কিন্তু কোন বয়সের রোগীরা সাধারণত আপনাদের কাছে বেশি আসে, যে মেরুদণ্ডের ফলে যে কোমরের ব্যথাটা বেশি ভোগান্তিতে পড়েন কারা?
এটির ক্ষেত্রে আপনি ভালো তথ্য দিয়েছেন। আমি কিছুক্ষণ আগে যে কথাগুলো বলছিলাম যে ডিস্ক জনিত, এই ডিস্কজনিত প্রবলেমগুলো সব বয়সের লোকে আসতে পারে এবং সবচেয়ে বেশি ডেঞ্জারাস হচ্ছে ইয়াং ম্যান যারা, বিশেষ করে 20 থেকে 30 বা 35 বছরের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে যখনই কোনো কোমরে ব্যথা যে কোনো এক পা দিয়ে নেমে যাচ্ছে অথবা দীর্ঘদিন ধরে কোমরে ব্যথা যাচ্ছে না, আমি তাদেরকে অবশ্যই বলবো তাদেরকে এমআরআই করিয়ে নিয়ে এবং নিকটস্থ চিকিৎসকের সাথে যোগাযোগ করতে এবং ডিস্কের এই প্রবলেমগুলো খুব শুরুতে আসলে যেমন খুব স্মুথলি সমাধান করা যায়, কিন্তু খুব বেশি অ্যাগ্রেসিভ পর্যায়ে চলে গেলে হয়তো আমাদের সমাধানের বাইরে চলে যায়।
জি। হুম
তখন একটা অপারেশন হলো, একটা ইয়াং ম্যান অপারেশন করার পরে যখন সাফারিংসে, আল্লাহ না করুক এরকম কোনো একটা সাফারিংস বা অ্যাডভার্স ইফেক্টে পড়ে গেল, তখন কিন্তু তার পুরো লাইফটাই মানে বরবাদ হয়ে যায়।
হুম
কারণ পরে দেখা যায় সে কাজ করতে পারে না, সে কাজ করতে না পারলে একটা ফ্যামিলি মানে একটা ইমব্যালেন্স হয়ে যায়। তো এই জন্য আমরা বলি যে এই বয়সের ক্ষেত্রে কোমরে ব্যথাকে কখনোই মানে গুরুত্বহীন বিবেচনা করা ঠিক হবে না, এটাকে গুরুত্বের সাথে নিয়ে সঠিক কারণ চিকিৎসা করে এবং সঠিক চিকিৎসাটি তাকে নিতে হবে।
হুম নিতে হবে। হ্যাঁ, এবারে স্যার একটু সাধারণ কিছু প্রশ্ন করি। যেমন আমাদের যারা আমরা অফিস ওয়ার্ক করি, অফিস জব করি, বেশি দীর্ঘ সময় ডেস্কে বসে কাজ করতে হয়, চেয়ারে বসে, তখন একটা সময় এসে দেখা যাচ্ছে আমাদের কোমরটা ব্যথা করে বা উঠে একটু হাঁটাচলা করলে আবার একটু ভালো লাগে। তো তাদের কি পরামর্শ দিবেন যে আমরা কিভাবে অফিসিয়াল কাজগুলি করব?
ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমার কাছে অনেক পেশেন্টই আসে এরকম।
হুম।
তো তাদের ক্ষেত্রে আমি কয়েকটা টেকনিক্স বলি, 4-5টা টেকনিক্স আছে। প্রথম কথা হচ্ছে হেলান দিয়ে বসে কাজ করতে হবে।
আচ্ছা।
ট্র্যাডিশনালি আপনাদের যে কথাগুলো আমরা প্রচলিত ছিল যে স্ট্রেইট ওয়েতে বসতে হবে, সোজা হয়ে, তো এটি কিন্তু এখন ইনভ্যালিড।
হুম।
মানে একটা জিনিস হচ্ছে সায়েন্স বলে যে যদি আপনি হেলান দিয়ে বসেন তাহলে আপনি আরাম পান, ঠিক কিনা?
আচ্ছা। জি।
তো আপনার শরীর যেভাবে আরাম পায় সায়েন্সও কিন্তু ওখানে। কারণ অনেকে আমরা বুঝি না, অনেকে স্ট্রেট হয়ে বসার চেষ্টা করি, কাঠের চেয়ার বসার চেষ্টা করি, এইগুলো আসলে কিছু কিছু ক্ষেত্রে সায়েন্টিফিক ব্যাখ্যা নেই।
হুম
এই জন্য একটু হালকা কুশনালা চেয়ার, পেছনে হেলান দিয়ে বসবেন।
হুম।
যারা কম্পিউটারে কাজ করে চেয়ারটা কম্পিউটারের খুব কাছাকাছি রাখা, তাহলে হেলান দিয়ে কাজ করতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, সুবিধা।
যদি দূরে থাকে তাহলে তাকে ঝুঁকে কাজ করতে হবে, যেটি মেরুদণ্ডের জন্য ভালো না।
হুম
তাহলে যারা দীর্ঘ সময় কাজ করে, ডেস্কে কাজ করে, তারা চেয়ারটা একেবারে টেবিলের কাছে নিয়ে হেলান দিয়ে বসে কাজ করতে পারে। দীর্ঘক্ষণ বসে যাদের কাজ তাদের অন্তত আধা ঘন্টা বা 40 মিনিট পরে 5 মিনিটের একটু ব্রেক দিয়ে ঘুরে আসে, সার্কুলেশন বা ব্লাড সার্কুলেশনটা ভালো করতে পারে, এটা করতে পারে।
হুম হুম
এছাড়া আরও কিছু বিষয় আছে, যেমন ওজনটাকে নিয়ন্ত্রণে রাখা। আবার ধূমপান কিন্তু কোমরে ব্যথার একটা অন্যতম কারণ। ধূমপান করলে অনেক সময় দেখা যায় কোমরের যে ছোট ছোট রক্তনালীগুলো শুকিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ডিস্কের হেলথটা নষ্ট হয় এবং দীর্ঘমেয়াদী কোমরে ব্যথায় আক্রান্ত হতে পারে। তো এইসবের পাশাপাশি অনেক সময় দেখা যায় অস্টিওপোরোসিস বা মানে হাড় ক্ষয়জনিত প্রবলেম, এগুলো অনেকের ক্ষেত্রেই হয়। বিশেষ করে যারা 40, পুরুষদের ক্ষেত্রে 40 বা 50 বছর পরে, মহিলাদের ক্ষেত্রে কিন্তু 35-এর পরেই এটা হতে পারে।
হুম হুম
তো যারা এরকম ডেস্ক ওয়ার্কার, সেসব মহিলাদের ক্ষেত্রে আমি মনে করি যদি আর্লি অবস্থায় চিকিৎসা নেয়, এই ধরনের হাড় ক্ষয় প্রিভেন্ট করা সম্ভব এবং ওষুধ খেয়ে, দীর্ঘদিন ওষুধ খেয়ে তারা এই হাড় মানে পূরণ করতে পারে, ক্ষয় পূরণ করে ভালো থাকতে পারে। আর পুরুষদের ক্ষেত্রে বলবো যে অ্যাক্টিভিটিসগুলো বাড়ানো, অভ্যাসগুলো চেঞ্জ করা, খাদ্যাভ্যাস চেঞ্জ করা, বসার টেকনিক্স চেঞ্জ করা এবং যে পরামর্শগুলো আমি দিলাম সেগুলো যদি পালন করা যায় তাহলে কিন্তু দেখা যায় যে আপনারা ভালো থাকতে পারবেন।
হুম হুম হুম। স্যার, আমাদের আজকের টপিক তো নিঃসন্দেহে দর্শক আপনারা জানেন যে মেরুদণ্ডের কারণে কোমরে ব্যথা। স্যার, এই যে কোমরের ব্যথার প্রসঙ্গ আসছে, এখানে খাদ্যাভ্যাসের কথা আপনি বললেন, খাদ্যাভ্যাস এবং হচ্ছে আমাদের মানে নিজেদের চলাফেরার তো একটা পরিবর্তনের পরামর্শ দিয়েছেনই, এর পাশাপাশি কি স্যার ওজন, শরীরের ওজনের কোনো ব্যালেন্সিং ব্যাপার স্যাপার কি আছে স্যার আসলে?
অবশ্যই রয়েছে এবং ওজনটা তো আমি আগেই বলেছি যে আপনার পুরো ওজনটাই কিন্তু মেরুদণ্ড বহন করে, অন্য কেউই বহন করে না।
হুম। জি। হুম।
মেরুদণ্ড দিয়েই আপনার শরীরে পায়ের মধ্যে দিয়ে নিচে মাটিতে এটা নিউট্রালাইজ হয়ে যায়। তা আপনার যত বেশি ওজন হবে ওই ওজন হাড় এবং ডিস্কের উপরে প্রেশারটা পড়ছে।
মুভমেন্টটা হয় প্রেশার।
তো একটা ডিস্কের ক্ষমতা মনে করেন যে আপনার স্বাভাবিক ওজন 60 কেজি বা 70 কেজি, আপনার ওজন হলো 150 কেজি, তাহলে সেই ডাবল ওজনটা কিন্তু সে কন্টিনিউ বহন করছে, আপনি শুয়ে থাকার আগ পর্যন্ত সে বহন করছে।
হুম। হুম।
তো এটি তো আসলে সে একটা রাবারের উপরে যদি আপনি এভাবে চাপ দিয়ে রাখেন, রাবারটা আস্তে আস্তে ডিজেনারেটেড হয়ে যাবে, ছড়িয়ে পড়বে।
জি।
তো ছড়িয়ে পড়লেই কিন্তু পেছনের নার্ভে সে প্রেশারটা দিবে।
হুম।
এই জন্য ডিস্ক প্রলাপজনিত কোমরে ব্যথা তাদের বেশি হতে পারে। এছাড়াও দেখা যায় যে মোটা লোকদের ক্ষেত্রে বা ওয়েটি লোকদের ক্ষেত্রে ইনফ্লামেশন বা আমরা বলি যে প্রদাহজনিত সমস্যা বেশি হয়।
হুম।
তো যে কারণে দেখা যায় তার জয়েন্টসে ইনফ্লামেশন হয়, তারপরে ইনফ্লামেটরি চেঞ্জগুলো হয়, তারপরে মাসেল ইনফ্লামেশন, এগুলো হয়েও কিন্তু ব্যথা হতে পারে।
হুম।
তো এই জন্য ওজন বেশি হলে বিভিন্ন দিকে সমস্যা হতে পারে। এই জন্য ওজনকে নিয়ন্ত্রণ রাখা সকল ব্যথা থেকে মুক্ত থাকার একটা গুরুত্বপূর্ণ আমি মনে করি ধাপ।
জি স্যার। এই জাতীয় ব্যথা আমরা শেষের দিকে আছি স্যার, এই ধরনের ব্যথায় আমরা চাইলেই কি যত্রতত্র ওষুধ কিনে খেলে সেটা ঠিক হবে?
না, এইটার ক্ষেত্রে আমি বলবো যে কিছু কিছু ক্ষেত্রে ব্যথার ওষুধই কিন্তু সমাধান না।
হুম।
যেমন আমি আপনাকে একটি উদাহরণ দিই। আমার কাছে একটা রোগী আসলো, মানে প্রচণ্ড ব্যথা, সাপোজিটরি নিয়ে আমার কাছে আসলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি পরীক্ষা করে দেখলাম যে আসলে তার প্রবলেম হচ্ছে মাসেলে।
ও।
তখন আমি তাকে একটা মাসেল রিল্যাক্সের একটা খুবই হালকা একটা ব্যথার ওষুধ দিলাম। উনি 7 দিন পরে আমাকে এসে বললেন যে ব্যথা কমে গেল স্যার, আপনি কি ওষুধ দিলেন?
হুম তো হুম।
আর এই জন্যই বলছি যে আসলে কারণ ছাড়া এই সকল ব্যথায় মেরুদণ্ডের যতগুলো স্ট্রাকচার আছে এগুলো অনেকগুলো ইনভলভ থাকতে পারে। তো এই ধরনের কারণ অ্যানালাইসিস না করে শুধু ব্যথার ওষুধ একাধিক খেলেও কিন্তু ব্যথা আসলে ওইভাবে যায় না।
ভালো। হ্যাঁ।
কারণ এই কারণগুলোকে যদি চিহ্নিত না করতে পারি তাহলে ব্যথা যাবে না, এরকমই হয়।
হুম
তো এই জন্য মেরুদণ্ডের ক্ষেত্রে আমি বলবো যে সুনির্দিষ্ট কারণ অ্যানালাইসিস করে ওষুধ খাওয়াটা ভালো। আর ব্যথার ওষুধ যত্রতত্র অবশ্যই কিনে খাওয়া ঠিক না। এটা অনেক সময় কিন্তু সাডেন, সবার না, হঠাৎ করে দেখা যাবে কোনো একজন কিডনিতে এফেক্টেড হয়ে যাবে, এটি বুঝতে পারবে, একেবারে সাইলেন্টলি কিডনিটা তাকে কিল করে ফেলবে, সে বুঝতেই পারবে না।
হুম।
সুতরাং এই জায়গাটা সতর্ক থাকা উচিত।
খুব সুন্দর করে বলছেন স্যার। একেবারে শেষের দিকে আপনার কাছে জানতে চাইবো এবার যে এই যে মেরুদণ্ডের কারণে যে কোমরে ব্যথা আমরা ভুগে থাকি, এ থেকে আমরা যেন নিরাপদে এবং সুস্থ জীবনযাপন করতে পারি, সেজন্য কি পরামর্শ দিবেন আমাদের দর্শকদের?
ধন্যবাদ। আমি বরাবরই যে কথাগুলো বলে থাকি যে আপনার ওজনটা নিয়ন্ত্রণে রাখেন, আপনার খাদ্যাভ্যাসটার ক্ষেত্রে কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার কমিয়ে খাবেন।
হুম।
আর আমরা সাধারণত 3 বেলা খেতে অভ্যস্ত, আমি মনে করি সেটা এক বেলা খাবারে নিয়ে আসতে হবে এবং অন্যান্য বেলায় প্রয়োজনীয় খুব হালকা খাবার খাওয়া যেতে পারে। এভাবে চলতে পারলে আপনার খাদ্যাভ্যাস ভালো রেখে ওজন নিয়ন্ত্রণে রেখে চলতে পারবে। একই সাথে আমি বলি যে কেটস পরে চলা, এই কেটস পরে চলাতে আপনার হাঁটু ব্যথা থেকে পুরো কোমরের ব্যথা সবগুলোই কিন্তু ব্যালেন্স লাইফ লিড করা সম্ভব।
আর কয়েকটা জিনিস বলবো পরামর্শ, সেটা হচ্ছে ঘুমানোর সময় আপনি সঠিকভাবে ঘুমাবেন, বিছানাটা যেন একেবারে কাঠের বিছানা না হয়, আবার একেবারে ফোমের বিছানা না হয়, এইটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। আর ধূমপান থেকে দূরে থাকেন, তাহলে দেখবেন যে এই কোমরের ব্যথাগুলো, দীর্ঘমেয়াদী কোমরের ব্যথাগুলো থেকে আপনারা বেঁচে থাকতে পারবেন। আর যারা দীর্ঘমেয়াদী ডেস্কে কাজ করেন, অফিসে কাজ করেন, তাদের বসার টেকনিক্সগুলো আপনারা একটু ভালো করে নিয়ে নেবেন, যেগুলো আমরা আলোচনা করলাম সেগুলো যদি মেনে চলেন, আমার মনে হয় যে আপনারা কোমরের ব্যথা থেকে বেঁচে থাকতে পারবেন। আর ডক্টর টিভির এই আয়োজনটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এর মাধ্যমে আপনারা যদি ন্যূনতম উপকৃত হন, তাহলে আমি মনে করি যে আমাদের এই আলোচনা সার্থক হবে। ধন্যবাদ।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি স্যার, স্টুডিওতে এসে সময় দিয়েছেন, আপনার মূল্যবান সময়। আবারও ভবিষ্যতে পাবো সেই প্রত্যাশা রাখি স্যার।
ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের স্বাস্থ্য সমাধানের আজকের পর্ব। মেরুদণ্ডের কারণে কোমরে ব্যথা, এই প্রসঙ্গে আজকের অতিথি চমৎকার করে আমাদের কিছু পরামর্শ দিয়েছেন, দিক নির্দেশনা দিয়েছেন। এজন্য আমরা ডাক্তার আহাদ হোসেন স্যারকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সাথে আপনারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আগামীতেও থাকবেন এই প্রত্যাশা রাখে সবার সুস্বাস্থ্য সুন্দর জীবন কামনা করে আজকের পর্বটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।